দর্শক, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি এখন ভয়ঙ্কর। ভারত এবং পাকিস্তানের সর্বশেষ যুদ্ধের পরিস্থিতি, আজ রাতে পাকিস্তান ভারতে অনবরত রকেট হামলা চালিয়েছে এবং পাকিস্তানের এই রকেট হামলার কারণে ভারত তাদের প্রত্যেকটা রাজ্য এবং অঙ্গরাজ্যগুলোকে সতর্কবার্তামূলক তাদেরকে সবাইকে সতর্ক করেছে এবং বিদ্যুৎ নির্বিচ্ছিন্ন করেছে প্রতিটা রাজ্যে। গতকাল পাকিস্তান ভারতে হামলা করার কারণে ভারতের পঞ্চাশ সেনা কর্মকর্তা মারা গেছে এবং ভারতের অনেকটা এয়ার ডিফেন্স লস করে দিয়েছে, যে কারণে যে কারণে ভারত আজ পাকিস্তানের প্রত্যেকটা জায়গায় ড্রোন হামলা চালিয়েছে এবং যে কারণে পাকিস্তান তাদের পঁচিশটি মতো ড্রোন ভূপাতিত করেছে। এবং শুধু তাই নয়, ভারত যে ড্রোনগুলো ইউজ করছে এই ড্রোনগুলো তাদেরকে ইসরায়েল দেশে এবং এই ড্রোনে অনেক বিস্ফোরক ছিল, যেটা পাকিস্তানের এয়ার ডিফেন্স বা পাকিস্তানের সেনাবাহিনী খুবই চৌকুশ এবং মেধার সাথে সেই ভারতীয় ড্রোনগুলোকে ভূপাতিত করেছে। আনুমানিক পঁচিশটি ভূপাতিত করেছে এবং এই ভারতীয় ড্রোন অ্যাটাকে অন্তত একজন বেসামরিক কর্মকর্তা মারা গেছে এবং তিন চারজন আহত হয়েছে। তবে যতদূর সম্ভব জানা যাচ্ছে যে ভারতের উপরে আজকে একটা বড় ধরনের আক্রমণ চালাচ্ছে পাকিস্তান। তবে দেখা যাক এই আক্রমণ কতদূর কি হয় এবং ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ কিভাবে আরও দিন গড়ায়। তবে তবে যতদূর জানা গেছে, রাশিয়া থেকে আমদানিকৃত অন্যরকম শক্তিশালী এয়ার ডিফেন্স এস ফোর হান্ড্রেডকে অনেকটাই ধ্বংস করে বা অকার্য করে দিয়েছে। যেহেতু দুইটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের ভিতরে যুদ্ধ চলছে, যে যুদ্ধ কখনোই কাম্য নয় এবং এ যুদ্ধ পুরো পৃথিবীর জন্য একটা কালো অধ্যায় এবং পুরো পৃথিবীর জন্য একটা দুঃসংবাদ বয়ে আনতে চাই। দুই হাজার উনিশ সালে আমেরিকান এক সংবাদ মাধ্যম এটা প্রকাশ করছিল যে দুই হাজার পঁচিশ সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা পরমাণু হামলা হতে পারে, যেখানে বারো কোটির বেশি মানুষ মারা যাবে। তবে আমরা আশা করি এটা যেন বাস্তবে না হয়, যেটা হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। তবে দেখা যাক এই যুদ্ধ পরিস্থিতি কোন পর্যন্ত গড়ায়।